আটরশি কি কেমনে টিকি রইলি ফরিদপুর, বন্ড গাজী গায়ক গাজী দেখছি গাজীপুর। দেওয়ান বাগি লইন আগি মতিয়া টিলা, রাজার বাগি বিশ্ব দাগি ও ঢাকা জিলা। সুরসুরি করে চুরি মানুষের ইমান, আরে পাক ওরসে নামে ওরা চালায় বাজনা গান। চন্দ্রপুরী করে চুরি মানুষের ইমান, পাক ওরসের নামে ওরা চালায় বাজনা গান। কথা কন না কেন? মাইজ ভান্ডারি করে জারি উল্টা পাল্টা জিকির, মুখে বলে আল্লাহ আল্লাহ দিলে অন্য ফিকির। ওরে খাজা বাবা ভণ্ড বাবা আমার লাগে ডর, ফেরেশতারা গোর্জ মারবে কবরের ভিতর। চরমনাই পীর আল্লাহর অলি আইসা দুনিয়ায়, উজানির পীর আল্লাহর অলি আইসা দুনিয়ায়, এ ভন্ডদের জায়গায় জায়গায় জোতা দি পিড়ায়। এ জোরে কোন ঠিক কিনা? তাহলে পীরের নামে যেমন হক আছে, তবলিগের নামেও হক এবং বাতিল আছে না নাই? আরে কথা কোন আছে না নাই? এক সময় আমাদের দেশের ভিতরে এগুলা ছিল না। আমরা যখন তবলিগ করেছি তখন আমরা জানতাম তবলিগের আমির আমাদের কাকরাইলের মুরব্বী জোবাই সাহেব, সবাই ওনাকে মানতেন। উনি আমাদের নোয়াখালীর আমার অত্যন্ত মহাব্বতের তালিম মুরব্বী আল্লামা নুরুল হুদা সাহেব রহমতুল্লাহ আলাইহি হুজুরের ছাত্র ছিলেন। যখন হুজুরের কাকরাইলের মাদ্রাসায় পড়াইতেন হুজুরের ছাত্র ছিলেন। তো হুজুর যেখানে ওনার মতন লোককে গড়ে একটা বিশ্ব ইজতেমার মতো আমির তৈরি করে দিয়েছেন, আমরা কিভাবে তবলিগের বিরোধিতা করি? কিন্তু আমরা বিরোধিতা তখনই করি যখন তবলিগের নামে এক গাঁজাখোর মালানা সাদ আইসা তবলিগের ভিতরে গাঞ্জাখড়ি কথা ঢুকাইয়া ওলামা ইকরাম পাবলিককে মুখামুখি দাঁড় করাইয়া দিছে। ওই দিন থেকে আমরা ওলামা ইকরাম সকল মিলে যে যেখান থেকে পারি না কেন আমরা তবলিগের হাল ভালোভাবে ধরার চেষ্টা করেছি, ঠিক কিনা? আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, এই দেশে তবলিগ চলবে পাবলিকের নেতৃত্বে না ওলামা ইকরামের নেতৃত্বে? এই দেশে হক্কানি পীর মাশায়েখ চলবে পাবলিকের নেতৃত্বে না ওলামা ইকরামের নেতৃত্বে? সুতরাং যেই তবলিগের মধ্যে আলেম থাকবে না, যেই তবলিগের মধ্যে অধিকাংশ ওলামা ইকরামের মতামত থাকবে না, যেই পীর মাশায়েখের মধ্যে ওলামা ইকরামের মতামত থাকবে না, এমন পীর এমন তবলিগ আমরা কোনোদিন মেনে নিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই সুযোগ বুঝা আমার দেশের এক ধরনের মিষ্টিখোর আছে, যারা তবলিগ আলাদেরকে গড়ে বলে এরা ভণ্ড, যারা হক্কানি পীর মাশায়েখ দেখতে বলে ভণ্ড। আসলে তবলিগ ভণ্ড নয়, পীর মাশায়েখ ভণ্ড নয়, যারা এদেরকে বলে ভণ্ড তাদের চোদ্দ গোষ্ঠী ভণ্ড। আমি এই জন্য মাঝে মাঝে কই, ভণ্ডের দলেরা বলে তবলিগওয়ালারা চিল্লা কই পাইল, অনেক ভণ্ডরা কই চিল্লা কই পাইছে, তবলিগ কই পাইছে, ইজতেমা কই পাইছে। বাবা গো, সিল্লা পাইছি ওই পাহাড়ে, কোরআন পাইছি যেই পাহাড়ে, ইজতেমা পাইছি ওই পাহাড়ে, কোরআন পাইছি যেই পাহাড়ে, ফির মুরিদি পাইছি ওই পাহাড়ে, কোরআন পাইছি যেই পাহাড়ে, জাবালে নূরে কোরআন পাইছি, জাবালে নূরে ইজতেমা ফির মুরিদি পাইছি। শুধু তা নয়, আল্লাহ রাব্বুল আলামিন একশত চারখানা কিতাব নাজিল করেছেন। প্রত্যেকটা কিতাব স্ব স্ব নবীরে বুঝাইয়া দেওয়ার আগে প্রত্যেকটা নবীরে দিয়া আমার আল্লাহ তবলিগের কাম করাইছে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। তাহলে তবলিগের কাম, ফির মাশায়েখের কাম আমার আল্লাহ নবীদের মাধ্যমে করাইছে। যেই ফিরের লগে নবীর কাজে মিল, ওই ফিরকে আমরা মানি। যেই ফিরের লগে নবীর কাজে মিলে না, ওই ফিরকে আমরা মানি না। যেই তবলিগের লগে নবীওয়ালা কাজের মিল, ওই তবলিগ আমরা মানি। যেই তবলিগের লগে নবীওয়ালা কাজের মিল নাই, এমন তবলিগের সাথে আমাদের সম্পর্ক নাই। কথা বলেন না কেন? এখন দাদা মিয়া নদীর ওই পাড়ে গেছে সদাই করার জন্য। সদাই টদাই কইরা যখন আসবে, এমত অবস্থায় মসজিদে আজান, দাদার লাগছে খিদা, আবার দিছে আজান। দাদার টেনশনে পড়ে গেছে, আগে কি খানা খামো না নামাজ পড়বো। এই দিক দিয়া যিনি নৌকার চালক মালিক, উনি ডাক দিয়া কয়ে, নদীর ওই পাড়ে যারা যাবেন এইটাই লাস্ট টিপ, তাড়াতাড়ি এটার মধ্যে উঠেন, না হলে কিন্তু আজকে রাত্রে ওই পাড়ে থাকা লাগবে। দাদা দৌড়াদৌড়ি করে চিড়া আর একটা কলা নিয়ে নদীর মধ্যে নৌকাতে উঠছে। উঠার পরে নৌকালারে জিজ্ঞেস করে, ভাই তোমার নৌকা এত অন্ধকার কেন, আমার তো খিদা লাগছে। কয় খিদা লাগলে আপনার কাছে চিড়া আছে, আপনি খান। কয় চিড়া কিভাবে খাবো, কলা আছে চিড়া আছে শুকনা জিনিস, আমার তো একটা লাইটের দরকার, ফানি উঠাইয়া ফানির মধ্যে চিড়া ভিজাইয়া কলা দিয়া মাখাইয়া খামো। উনি বলতেছে পাঁচ টাকার ভাড়া, এখানে লাইট টাইট দেওয়া যাবে না। আপনার খিদা লাগলে আপনি ওখান থেকে ফানি উঠাইয়া খান, ধরেন একটা বাটি দিলাম। চাচা বাটি নিয়া দাদা মিয়া যখন এক বাটি ফানি উঠাইলো, ফানির মধ্যে চিড়া ভিজাইয়া রাইখা দশ মিনিট পরে একটা কলা কিনছে, কলাটা ছেড়ে দিছে। কলাটা যখন মাখাইতে গেছে, এখন দেখে কলা দুইটা। দাদা চিন্তা করলো, মাশাল্লাহ কলা কিনলাম একটা, আল্লাহ হয়তো কোনো বরকতি কারণে দুইটা কলা দিয়ে দিস. দাদা খুশির ঠেলায় নিজেও খায়, লগে মৌলবি আছে, নৌকালা আছে, পাবলিক আছে, সবাইরে খাওয়ায়। সবাই যখন কলার চিড়া মুখের মধ্যে দিছে, যেমন তিতা তেমন গন্ধ। এখন দাদা কয়, কিরে বরকতি কলা এবং চিড়া এত গন্ধ কেন? এখন সবাই বমি করতে করতে অবস্থা খারাপ। দাদা চিড়ার কলাগুলা নিয়ে বাড়িতে চলে গেছে আম্বিয়ার মার কাছে। যাই আম্বিয়ার মা, আম্বিয়ার মা কয় ষাঁড়ের মতো চেঁচাও কেন? কয় দেখো কলা কিনলাম, চিড়া কিনলাম, কলা একটা ফানিতে ছেড়ে দিলাম মাখানোর জন্য, কিন্তু মাখাইতে গিয়ে দেখলাম দুইটা। আমি মনে করছিলাম বরকতি জিনিস এখানে চলে আসছে। এখন দুঃখের বিষয় হলো, আমি যখন সবাই মিলে খাইতে গেলাম, যেমন গন্ধ তেমন তিতা। এই কলা এবং চিড়া তিতা কেন তুমি একটু দেখো তো। আম্বিয়ার মা লাইট জ্বালাকে আম্বিয়ার বাবা মাল্লার গজবে না। কয় কিসে? কয় আমনাদের কলায় আর চিড়ায় আর পায়খানায় মাখাইয়া লাইছেন।
কি পায়খানা? আমি তো দুইটা কলা দেখছিলাম। আম্বিয়ার মাকে কলা কিনছেন কয়টা? কয় একটা। দেখছেন কয়টা? দুইটা। আম্বিয়ার মা কয় লাইট দিছি, ভালো করে দেখেন, ওইটা কলা ন, ওইটা পায়খানার মোটা লাদা। কে জানি পায়খানা ধরছে, নদীর মধ্যে হাগু কইরা দিছে, হাগুর লাদা বেশি উঠছে, পানি টান দিছিলা, পানির মধ্যে হাগুর লাদা উঠে গেছে। আমার ভাই এই গুয়ের লাদাটা কলা মনে করে খাইলো কেন? লাইট না থাকার কারণে, বাতি না থাকার কারণে, আলো না থাকার কারণে। ওলামা একরাম আমাদের লাইট, ওলামা একরাম আমাদের বাতি, ওলামা একরাম আমাদের আলো। ওলামা একরাম বাদ দিয়া তবলিগ করবা, পীর মুরিদি করবা, গুল লাদা খাইতে খাইতে জাহান্নামের চৌরাস্তায় যাইবা। আরো জোরে কন ঠিক কিনা? ওই যে দা দাঁড়ায় আছে বাজার, একটু বসে যান। দাঁড়িয়ে থাকিলে আমার ভালো লাগে না, না বলিলে ফ্যাটের ভাত হজম হয় না। তাই তো একটু সুন্দর করে বলে দিতে চাই, জায়গা আছে সুন্দর করে সবাই বসে যাই। এ কোরআন আলো চড়াবে, এ জান্নাতের দিকে পথ দেখাবে। এ কোরআন আলো চড়াবে, এ জান্নাতের দিকে পথ দেখাবে। এ কোরআন বুকে নিয়ে মেনেছে যারা, এই কোরআন যারা বুকে নিছে, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, তারাই কি বিশ্ব সেরা, নাকি যারা আজকে পাকিস্তানকে হারাইছে তারা বিশ্ব সেরা? আমাদের দেশে একটা ছেলে আছে সালে আহমদ তাকরিম, আপনারা জানেন তামাম বিশ্বকে পরাজিত করে এক নম্বর হয়েছে কোরআন প্রতিযোগিতায়। আমি জিজ্ঞেস করি, যেই সমস্ত ছেলেরা পাকিস্তানরে হারাইছে এদের দাম বেশি না সালে আহমদ তাকরিমের দাম বেশি? জোরে কান। সালে আহমদ তাকরিম তুমি গর্বিত সন্তান, গাইব বিজয়ের ওই গান। কথা কয় না কেন? নাস্তিক পাড়ায় চুলকানি হোক কিছু যায় আর আসে না, ইতিহাসের পাতায় রবে তোমারই নাম ঠিকানা। সত্যিকার দেশ প্রেমিক তুমি, তুমি রেখেছো প্রমাণ, সালে আহমদ তোমার নাম, ঠিক কিনা? এ কোরআন বুকে নিয়ে মেনেছে যারা, ইতিহাসের পাতায় দেখি তারাই সেরা। হযরত ওমরের বুকে যে কোরআন, হযরত ওমরের বুকে যে কোরআন, ইতিহাসের পাতায় লেখা থাকবে। এ কোরআন আলো ছড়াবে, এ জান্নাতের দিকে পথ দেখাবে। এ কোরআনের বিরুদ্ধে কথা বলিলে, ওলামাদের বিরুদ্ধে কথা বলিলে মুসলমানের গায়ে আগুন জ্বলে।
আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, কেউ যদি আলেমের বিরুদ্ধে কথা বলে, কেউ যদি ওলামাদের বিরুদ্ধে কথা বলে, কেউ যদি মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে কথা বলে, সত্যিকার কি আমাদের কলবের মধ্যে আগুন জ্বলে না? আরো যেরকম জ্বলে না? এই দেশের মানুষ আর কিছু হোক আর না হোক, মোটামুটি একটা দিকে তাকিয়ে আছে, হুজুররা কবে এক হবে, হুজুরদের ভিতরে কবে ঐক্যমত আসবে। হুজুররা যদি এক হয়ে যায়, এই বাংলাদেশের মধ্যে ভোট যাবে ইসলামের পক্ষে। কি হাত পাখা, কি তারপরে আপনার ধানের শীষ, কি নাঙ্গল, এইগুলো আমরা চাই না। আমরা একটাই চাই, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশে আমরা তিনটা মানুষকে একসাথে দেখতে চাই। এক নম্বর আমরা আল্লামা মামুনুল হক, ডক্টর শফিকুর রহমান এবং আল্লামা সৈয়দ ফয়জুল করিম। এই তিনটা লোক।
তাকবীর! কোরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, লিল্লাহি তাকবীর।
আপনারা কি ডরাইছেন? আপনাকে ভয় লাগে? তো তকবিরা তো আজ থেকে একটু চিল্লান মেরে কন, না রে তাকবীর, নারাই তাকবীর, ইসলাম ও মুসলমান জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলাম ও মুসলমান, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, মারকাজুল উলুম মাদ্রাসা কবুল হোক কবুল হোক, মারকাজুল কোরআন মাদ্রাসা। আজকে যে মারকাজুল কোরআন মাদ্রাসাওয়ালারা এত সুন্দর একটা আয়োজন করছে, আপনারা খুশি না? মারকাজুল কোরআনে মাদ্রাসাটা জান্নাতের বাগান, যেখান থেকে বাহির হবে হাফেজে কোরআন। হাফেজে কোরআন যারা কোরআন বুকে রয়, নিশিরাতে কান্দে তারা আল্লাহ পাকের ভয়, তাদের কারণে তে দুনিয়াতে রহমত হয়, তাদের উসিলাতে আমগো দোয়া কবুল হয়, ঠিক কিনা? এক হাফেজ কোরআনের মাথায় হাতটা বুলাইলে, হাফেজ কোরআনের কাছে মেয়ে বিয়া দিলে, কোরআনেরই কারণে বেড়ে যাবে সম্মান, যেখান থেকে বাহির হবে হাফেজ কোরআন। মারকাজুল কোরআনে মাদ্রাসাটা জান্নাতের বাগান, যেখান থেকে বাহির হবে হাফেজে কোরআন। সবচেয়ে কম দামি গাছ দিয়া রেখাইল বানায়, এই রেখাইল কখনো তার এক পা ভেঙ্গে যায়।